রোশনাই আজকের পর্বে দেখতে পারবেন যে বাড়িতে কি আনন্দের পরিবেশ আছে মাধবী পিসি? তাছাড়া আমারও যে আনন্দ করতে ইচ্ছা করছে এমনটা কিন্তু নয়। বিশেষ করে আমি সত্যিই চাইনি যে আমার জন্য গরিমা দিদির সংসারটা ভেঙে যাক, কিন্তু আমার চাওয়া না চাওয়ার উপরে তো কিছু নির্ভর করে না। গরিমা দিদির সংসারটা তো আমার জন্যই ভাঙছে। এই কথাগুলো হয়ে গেছে রোশনাই, এই নিয়ে আমরা আর কোনো কথা বলবো না। কিন্তু আমার একটাই কৌতূহল, তুমি বারবার এই কথাটা বলছো যে তুমি কিছুতেই বিয়েটা করতে চাওনি, তাহলে কি তুমি শুধু বাদশার জন্যই কাজ করছো? হ্যাঁ মাধবী পিসি, আমি যা করছি সবটা শুধুমাত্র স্যারজির জন্য করছি। কিন্তু রোশনাই, পরে কিন্তু এটার জন্য একদিন আফসোস হবে। আচ্ছা, তোমার নিজের কোনো ইচ্ছে ছিল না? সবসময় কি সব ইচ্ছের দাম দেওয়া যায় মাধবী পিসি? সবসময় সবকিছু করা যায় না। হ্যাঁ, আমার হয়তো ইচ্ছে ছিল, কিন্তু আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।